হয়ে গেলা, বেলা গড়ায় বিকাল হয়ে যাইতেছে, আমি কি এখনো দুপুরের খাবার খাইতে পারবো না? খাবার দাও জলদি করে।
আইসে বুড়া, সারাদিন কোনো কাম নাই কাজ নাই, আইসা খালি বারবার অর্ডার করে। দিতাছি।
কি রে, এগুলো কি খাবার? পান্তা ভাত, ইলিশ মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো কি খাবার? এগুলো ছাড়া অন্য কোনো খাবার নাই? তুই এগুলো কি রান্না করছস?
অন্য খাবার মানে অন্য কোনো খাবার রান্না হয়নি, আজকে এগুলোই খাইতে হবো।
আর কোনো খাবার রান্না করিসনি মানে? এই পান্তা ভাত, ইলিশ মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, এই দুপুরবেলা আমি তো বাপের জন্যও খাইনি রে। আর তুই রান্না করিসনি কেন? এগুলো কি খাবার?
ওমা, তুমি জানো না আজকে পহেলা বৈশাখ? পয়লা বৈশাখে তো পান্তা ইলিশ খায়, আর সেই খাবারই তো তোমাকে দিচ্ছি।
পহেলা বৈশাখ? কিসের পহেলা বৈশাখ? আর পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাইতে হবো, এটা কোন জায়গায় লেখা আছে?
কেন তুমি জানো না পহেলা বৈশাখ আজ বাংলা উৎসব, সেই উৎসবই তো পালন করতেছি।
পহেলা বৈশাখ? কিসের তোর পহেলা বৈশাখ? রাখ তোর পহেলা বৈশাখ। এই কিসের পহেলা বৈশাখ? কিসের উৎসব? মুসলমান ধর্মের কোন জায়গায় লেখা আছে যে পহেলা বৈশাখ একটা উৎসব আর উৎসব পালন করতে হবে? এগুলো কোথা থেকে শিখেছিস তোরা? তোদেরকে কে শিখাইছে? তোরা মা ছেলে মিলে এগুলো করেছিস না? শোন, পহেলা বৈশাখ নামে মুসলমানদের কোনো আনন্দ উৎসবের দিন নাই। তোরা মা ছেলে মিলে যা করতেছিস এটা সম্পূর্ণ হারাম। ইসলামে কোনো পহেলা বৈশাখ নামে আনন্দ উৎসব নাই। হ্যাঁ, আরেকটা কথা তোদের দুজনকে বলে দিই, আজকের পর থেকে এই পহেলা বৈশাখ নামে এই হারাম কোনো কার্যকলাপ যেন আমার বাড়িতে না হয়, মনে থাকবে?
আচ্ছা আব্বা, পহেলা বৈশাখ যদি কোনো মুসলমানের আনন্দ উৎসব না হয় তাহলে আমরা আর কোনোদিন করবো না এসব।
মনে থাকে যেন।
মনে থাকবে আব্বা।
ঠিক আছে, যা।